নোয়াখালীর সুবর্ণচর উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের কৃতি সন্তান আলাউদ্দিন সুমন ঢাকার টঙ্গী কলেজের সদস্য সচিব নির্বাচিত হওয়ায় নিজ এলাকায় এক সংবর্ধনা আয়োজন করা হয়। সোমবার বিকেলে তাকে বরণ করতে মোহাম্মদপুর ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের বোরহান মার্কেট থেকে একটি মোটরসাইকেল বহর থানায় হাটে যায়। সেখান থেকে রাজনৈতিক ব্যক্তিবর্গ সহ এলাকাবাসী ফুলের শুভেচ্ছা ও আনন্দ উল্লাসের মধ্য দিয়ে তাকে বরণ করে নিজ এলাকায় নিয়ে আসেন। পরে তাকে নিয়ে একটি বিশাল মোটরসাইকেল বহর মোহাম্মদপুর ইউনিয়নের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে বোরহান মার্কেটে এসে সংবর্ধনা অনুষ্ঠানে যোগ দেয়। সংবর্ধনা অনুষ্ঠানে বক্তৃতাকালে আলাউদ্দিন সুমন বলেন, এলাকার মানুষের ভালোবাসাই আমার সবচেয়ে বড় প্রেরণা। আমি সর্বদা চেষ্টা করব সুবর্ণচরের সুনাম ও তরুণ সমাজের উন্নয়নে কাজ করতে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ৫ নং ওয়ার্ড বিএনপির সাবেক সভাপতি শাহাবুদ্দিন, যুবদলের সভাপতি মাইনুদ্দিন, সাবেক মোহাম্মদপুর ইউনিয়ন ছাত্রদলের সভাপতি ফারুক আহমেদ বিজয়, ছাত্রদল নেতা মোহাম্মদ ফাহিম, মোহাম্মদ মিজানুর রহমান সুমন, ৫ নং ওয়ার্ড যুবদলের সাধারণ সম্পাদক সোহাগ, সহসভাপতি মাসুদ, যুবদল নেতা কাশেম নেতা, ডেস্টিনি কলেজ সভাপতি জাবেদ চৌধুরী, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম সহ স্থানীয় অগণিত নেতাকর্মী ও এলাকাবাসী। ফুলের শুভেচ্ছা ও উচ্ছ্বাসে মুখরিত পুরো অনুষ্ঠান স্থলটি পরিণত হয় আনন্দ উৎসবে। Nabila Tasnim, CN Bangla news desk.